আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এই গরমে যারা অল্প দামের মধ্যে অল্প বাজেটে ভালো মানের মানসম্মত ইউপিএস খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা। যারা কম্পিউটারে ব্যবহার করার জন্য অথবা বাসাবাড়িতে বিদ্যুতের লাইট ফ্যান চালানোর জন্য সাশ্রয়ী দামে মানসম্মত সেকেন্ড হ্যান্ড ইউপিএস খুঁজছেন তারা আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওতে আমি আমাদের স্টকের ইউপিএসগুলোর বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করেছি এবং ইউপিএসগুলো কিভাবে চেক করে কিনবেন আপনারা সেই গাইডলাইন আমি দিয়ে দিয়েছি। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে।
আমরা ইউপিএসগুলো কীভাবে চেক করে কাস্টমারদেরকে দেই সেটা একটু দেখাই দেই। আমরা যেগুলো চব্বিশ ভোল্টের মানে বারোশো ভি এর যে ইউপিএস, এগুলো দুটো ব্যাটারিকে এইভাবে আমরা সংযুক্ত করি। আমরা এটা এই কানেক্টর দিয়ে দুটো ব্যাটারিকে একসাথে কানেক্ট করে দেই। এটার সাথে ইউপিএস থেকে বের হওয়া কালো তারটা লাগাই কালোটার সাথে এবং লালের সাথে লাল তারটা লাগাতে হয়। এভাবে উল্টাপাল্টা লাগালে কিন্তু সার্কিটের ফিউজ কেটে যাবে, যার জন্য আমরা আপনারা লাগানোর সময় একটু খেয়াল রাখবেন যাতে আপনারা ওই লাল তারের সাথে লাল পোর্ট এবং কালো তারের সাথে কালো পোর্টটা লাগাবেন, আর মাঝখানে যে দুইটা থাকতেছে এই দুইটা একটা এরকম you connector দিয়ে কানেক্ট করে দিতে হবে। এইভাবে দেওয়ার পরে আমরা এই পাওয়ারটা লাগাই লাগিয়ে দিয়েছি কারেন্টের সাথে, আর ইউপিএস এর মেন সুইচটা আমরা জাস্ট এই অন করে দিব এবং অফ করে দিব। এই পাওয়ার গার্ডের ইউপিএসগুলো এভাবে চাপ দিয়ে ধরে রাখলে অন হয়, এই যে একটু চাপ দিয়ে ধরে এই বিপ দেওয়ার পরে ছেড়ে দিলে অন হয়। আবার অফ করার সময় ওই চাপ দিয়ে ধরে রেখে একটু চাপ দিয়ে ধরে রেখে ছেড়ে দিলেই অফ হয়ে যায়। এখন আমরা এটার আউটপুটটা দেখব। আউটপুটটা দেখার জন্য আমরা কি করব, আমরা একটা বাল্বকে রেডি করে নিয়েছি। বাল্বটা আমরা এখানে পেছনে দিয়ে দেখলাম, এই যে দেখেন লাইট জ্বলতেছে, এই যে লাইট জ্বলছে। তো আমরা এটার বাদ বাকি পোর্ট আরেকটা আছে সেটা দেখি, আরেকটা পোর্ট আছে সেটা দেখি, সবগুলো থেকেই আউট হচ্ছে। এখন এখন কারেন্টে লাগানো আছে, চার্জিং অবস্থায় আউট হচ্ছে। এখন আমরা দেখবো যে চার্জিং ছাড়া অবস্থায়, এই যে চার্জ আমরা কারেন্ট থেকে খুলে দিয়েছি, চার্জিং ছাড়া অবস্থায় ইলেকট্রিক আউটপুট পাচ্ছি, তার মানে আমাদের মোটামুটি ঠিক আছে। তো এই ইউপিএসগুলো ভাইরা কিনে কিনে এগুলো কিন্তু এই ছোট ব্যাটারি দিয়ে চালায় না, ওনারা এইসব ইউপিএস এর সাথে বড় ব্যাটারি কানেক্ট করে বাসায় ফ্যান লাইট সব কিছু চালায়। তো ইউপিএসগুলো একদম ফ্রেশ কন্ডিশনে, কখনো কোনো রিপেয়ার করা হয় নাই, কখনো এগুলোতে কোনো তাতালের স্পর্শ পড়েনি, একদম ফ্রেশ কন্ডিশনের ইউপিএস। এই ইউপিএসগুলো আমরা ঢাকা থেকে যে ডিলারের কাছ থেকে গিয়ে বসে একটা একটা করে ওয়ান টু ওয়ান চেক করে নিয়ে আসি, যার কারণে খারাপ বের হওয়ার সম্ভাবনা নাই। তারপরে আমরা বিক্রি করার আগে এই যে এইভাবে চেক করে দিই। আপনি একটু অন করেন, ব্যাটারি লাগানো আছে, এই যে ব্যাটারি লাগায় আমরা অন করে পাওয়ার দিয়ে দেখায় দিই। তো এই এই ইউপিএসগুলো আমরা এই যে এইভাবে চেক করে দেখায় দেই, আউটপুট ইনপুট সব চেক করে দেখায় দিই, এই যে এইভাবে লাইট জ্বালায় দেখায় দিই।
তো এই ছিল আজকের ভিডিও। আমরা আপনাদের যদি কারো কোনো ধরনের ইউপিএস প্রয়োজন হয় বারোশো ভিএর কিংবা ছয়শো পঞ্চাশ ভিএর, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ইউপিএসগুলা আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। মাত্র স্টক থাকা পর্যন্ত আপনারা ছয়শো পঞ্চাশ ভিএর বিভিন্ন ব্র্যান্ডের ইউপিএস আছে আমাদের কাছে। ছয়শো পঞ্চাশ ভিএর ইউপিএসগুলো আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এবং বারোশো ভিএর চব্বিশ ভোল্টের যেটা ডবল ব্যাটারি লাগে এই ইউপিএসগুলো আপনারা ষোলোশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অনুগ্রহপূর্বক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ইউপিএসের স্টক আছে অ্যাভেলেবেল, আমরা অ্যাভেলেবেল দিতে পারবো। এই স্টক থাকা পর্যন্ত আমাদের আগের মাল কেনা যেহেতু, সেহেতু এই স্টক থাকা পর্যন্ত এই দাম প্রযোজ্য। এরপরে আবার যদি নতুন করে আবার ইউপিএস আসে তাহলে সেই ইউপিএসগুলোর নতুন মূল্য নির্ধারণ করা হবে। তো সবাইকে অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।